উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাশিচক্রে তৈরি হচ্ছে সৌভাগ্যযোগ। আর এই সৌভাগ্য যোগে কুম্ভ রাশির ব্যক্তি বিশ্বজয় করবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই Modern Scientific Astrology র পক্ষ থেকে সমগ্র প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। কুম্ভ রাশির জন্য উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ এই দুটো দিন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ রাশিচক্রে তৈরি হচ্ছে সৌভাগ্যযোগ। এই সৌভাগ্যযোগকে ইন্ধন যোগাবে গজকেশরী রাজযোগ। আর এই দুটি রাজযোগ এমন যোগ যা অত্যন্ত শুভ বলে প্রতিপন্ন করা হয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর এই রাজযোগের দারুণ সুপ্রভাব পড়তে চলেছে। এই দুই দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। এই দুই দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস আশা করতেই পারেন। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে বিভিন্ন উপায়ে বড় পরিমাণ অর্থ। একটি উপায়ে যে আপনার হাতে অর্থ আসবে তা না, অনেক উপায়ে অর্থ আসার সুযোগ রয়েছে, কিন্তু আপনাকে সচেতন হতে হবে। আপনি যদি সামান্য সচেতন থেকে কাজকর্ম করতে পারেন তবে আপনার ভাগ্য এই দুই দিনে চমকে যাবে। এই দুই দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। সন্তানের কাছ থেকে আপনি বিভিন্ন রকম সুযোগ সুবিধা আশা করতেই পারেন। এর পাশাপাশি সন্তানের কারণে আপনার যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই মানসিক দুশ্চিন্তা কিছুটা হলেও কমবে। তবে বড় ধরনের কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এই দুই দিন নেবেন না। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে আগের থেকে রোমান্টিকতা অনেকটাই বাড়তে চলেছে। এছাড়াও যারা বিবাহের জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য এই দুটি দিন অবশ্যই শুভ। আপনারা এই দুই দিনে কথাবার্তা এগোতে পারেন। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন কিন্তু এখনও পর্যন্ত যাদের জীবনে প্রেমের ছোঁয়া আসেনি, এই দুই দিনের মধ্যে হঠাৎ করে নতুন প্রেমের ছোঁয়া আসতে চলেছে। শুধু এখানেই শেষ নয়, যাদের প্রেম সম্পর্ক ভেঙে গেছে তারা নতুনভাবে আবার প্রেমে পড়তে চলেছেন। আর যারা আগে থেকেই প্রেম সম্পর্কে রয়েছেন, ভাবছেন কাছাকাছি বা দূরবর্তী কোনো স্থানে একাকী সময় কাটাবেন, ভ্রমণে যাবেন, তাদের জন্য এই দুটো দিন অত্যাধিক শুভ।
এছাড়াও এই দুই দিন কুম্ভ রাশির জাতক জাতিকারা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিবারবর্গ সাথে যদি ভ্রমণে যেতে চান তবে সেই সুযোগ কিন্তু আসতে চলেছে। কিন্তু আপনি যদি দেখেন আপনার জীবনে তেমন কিছু শুভ পরিবর্তন আসছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে অশুভ গ্রহের কোনো না কোনো দোষ রয়েছে। তখন আপনি অশুভ গ্রহের প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। সেই জন্য আপনাকে প্রথমে নিজের জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে এবং যা যা অশুভ গ্রহের দোষ রয়েছে তার প্রতিকার প্রতিবিধান করাতে হবে। করুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি আপনার জীবন পরিবর্তন আসবে। যারা জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দুই দিন ভাইয়ের সাথে বোনের সাথে মধুর সম্পর্ক গড়ে উঠতে চলেছে। আপনার ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার ব্যবসাকে অনেকটাই সুপ্রসারিত করবে। দেখবেন যারা পাড়া প্রতিবেশী রয়েছে অনেকেই কিন্তু আপনার বাড়িতে হয়তো আসে, আপনার সাথে মিষ্টিভাবে কথা বলে, কিন্তু আপনার বিরুদ্ধেই তারা আবার বাড়ির অন্য সব ব্যক্তিকে কোনো কুমন্তব্য করে যায়, যার কারণে আপনার পরিবারে নিজেদের মধ্যে অশান্তি বাড়ে। কাজেই পরিবারের সাথে আপনি থাকুন, পরিবারকে কিছুটা সময় দিন, তবেই দেখবেন যারা আপনার শত্রুপক্ষ রয়েছে তারা আপনার তেমন ক্ষতি করতে পারবে না। এই দুই দিন আপনার হাতে প্রচুর অর্থ আসতে চলেছে। বিশেষ করে যেহেতু গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে চন্দ্র এবং বৃহস্পতির কারণে, কাজেই যারা চন্দ্র বা বৃহস্পতি গ্রহ রিলেটেড ব্যবসা করছেন তাদের ইনকাম অনেকটাই বাড়বে। গ্রসারি প্রোডাক্ট, ফাস্টফুডের ব্যবসা, soft drink, liquid product, ice cream, কসমেটিক্সের যারা ব্যবসা করছেন, গার্মেন্টসের যারা ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, তাদের ইনকাম হঠাৎ করে দেখবেন কুড়ি গুণ পর্যন্ত বাড়বে। এই দুটো দিন গায়ে পড়ে কারো কোনো উপকার করবেন না। আপনি যদি নিজে থেকে কারোর উপকারের জন্য আসেন বা কাউকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তবে আপনার পক্ষে সেটি অহিতকর বলে বিবেচিত হবে। আপনি হয়তো কাউকে খুব ভালো মনে সাহায্য করছেন, কিন্তু সে আপনাকে পরবর্তীতে ভুল বুঝবে, কাজেই সতর্ক থাকুন। এই দুই দিনের মধ্যে আপনি কিছুটা হলেও ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এমনকি এই দুই দিনের মধ্যে আপনার সম্পত্তি প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। শুধু যে কোনো সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে এমনটা নয়, গাড়ি বাড়ির যেমন যোগ রয়েছে, তেমনি আপনি যদি কোনো পুরনো সম্পত্তি বিক্রয় করতে চান তবে সেই সুযোগও আসতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনারা কোনো না কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন এবং সেই কাজ আটকে আছে। এই দুই দিন প্রচেষ্টা করুন, দেখবেন আপনার যে কাজ আটকে আছে সেই কাজে কিন্তু গতি আসবে। এর পাশাপাশি যারা রিসার্চ করছেন, দীর্ঘদিন ধরে কোনো তথ্য বা সূত্র আবিষ্কার করার চেষ্টা করছেন, এই দুই দিন তাদের জন্য অত্যন্ত শুভ। এই দুই দিনের মধ্যে আপনি এমন কিছু তথ্য বা সূত্র আবিষ্কার করে দিতে পারেন যার কারণে দেখবেন আপনার খ্যাতি যশ চারিদিকে ছড়িয়ে পড়ছে। তবে শারীরিক দিক থেকে কিছুটা হলেও সাবধান থাকবেন, কারণ ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা রয়েছে, সর্দি কাশি হয়ে যাওয়ার সমস্যা রয়েছে এবং পেটের সমস্যা কিছুটা দেখতে পাচ্ছি। বড় ধরনের তেমন কোনো সমস্যা আসবে না। এই দুই দিন আপনি যদি মনে করেন তবে আপনার মিষ্টি কথাবার্তার দ্বারা এবং অর্থনৈতিক উন্নতির দ্বারা বিশ্বকে জয় করতে পারবেন। সবার মন আপনি জয় করতে সক্ষম হবেন। এই দুই দিন হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কাজেই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। এই দুই দিন আপনি পরিপূর্ণভাবে জীবনসাথীর কাছ থেকে সহযোগিতা আশা করতেই পারেন। জীবনসাথী আপনার পাশে থাকবে। আপনার যে কোনো ধরনের শুভ কাজে জীবনসাথীকে আপনি পাশেই পাবেন। তবে বড় সিদ্ধান্ত আগেই জানিয়েছি নেবেন না, কিন্তু বড় সিদ্ধান্ত যদি নিতেই হয় অবশ্যই জীবনসাথীর সাথে পরামর্শ গ্রহণ করুন অথবা শুভচিন্তকের পরামর্শ নিন অথবা কোনো জ্যোতিষীয় অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এই দুই দিন উপায় হিসাবে আপনি মা দুর্গার আরাধনা করুন এবং হনুমানজির হনুমান চালিসা পাঠ করুন। এর পাশাপাশি একশো আটবার করে ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে শুভত্বের পরিমাণ যেমন বাড়বে, ঠিক পাশাপাশি অশুভত্বের যে প্রভাব তা কিন্তু অনেকটাই কমবে। ধন্যবাদ।